গাজা যুদ্ধবিরতি চুক্তির পর এখন নতুন রাজনৈতিক চাপে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দুই বছর ধরে হামাসের বিরুদ্ধে পরিচালিত অভিযানের পর এই যুদ্ধবিরতিকে নেতানিয়াহু মহান দিন বলে বর্ণনা করলেও রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এটাই হতে পারে তার সরকারের শেষের শুরু। চুক্তি অনুযায়ী ইসরায়েলকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে, যাদের মধ্যে আছেন আড়াইশো জন যাবজ্জীবন কারাভোগকারী। এতেই ক্ষুব্ধ হয়েছেন নেতানিয়াহুর চরম ডানপন্থী জোটসঙ্গীরা। তাদের অভিযোগ, এই যুদ্ধবিরতির ফলে গাজা দখল ও সেখানে ইহুদি বসতি স্থাপনের দীর্ঘদিনের স্বপ্ন ভেঙে যাচ্ছে। চুক্তি অনুযায়ী গাজায় আর কোনো সামরিক অভিযান চালানো যাবে না এবং গাজা দখলও করা যাবে না। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া এই চুক্তিতে নেতানিয়াহু রাজি হয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপে। ট্রাম্পের বিশদ পরিকল্পনায় রয়েছে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ। তবে নেতানিয়াহু বলছেন, এটা কেবল চুক্তির প্রথম ধাপ, এখনও সেনা প্রত্যাহার বা হামাস নিরস্ত্রীকরণের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। অন্যদিকে ইসরায়েলের দুই ডানপন্থী মন্ত্রী, অর্থমন্ত্রী স্মোট্রিচ ও নিরাপত্তামন্ত্রী বেন গাভির চুক্তির বিরুদ্ধে ভোট দিয়েছেন। তারা হুমকি দিয়েছেন, হামাসের শাসন না ভাঙা হলে সরকার ভেঙে দেবেন। এমন পরিস্থিতিতে নেতানিয়াহুর জন্য বড় রাজনৈতিক সংকট তৈরি হয়েছে। তবু তার ঘনিষ্ঠরা বলছেন, নেতানিয়াহু নিজেও যুদ্ধ শেষ করতে প্রস্তুত ছিলেন, কারণ সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সুযোগ এবং ট্রাম্পের আসন্ন ইসরায়েল সফর দুই এই সময়টাকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। চুক্তির দ্বিতীয় ধাপে গেলে এবং ইসরায়েল সেনা সরিয়ে নিলে নেতানিয়াহুর জোট সরকার ভেঙে যেতে পারে। বিরোধী দলগুলো এখন সেই ধাপের অপেক্ষায়। তবে ইসরায়েলে বর্তমানে ট্রাম্পের জনপ্রিয়তা বাড়ছে, যা নেতানিয়াহুর জন্য একমাত্র ইতিবাচক খবর হিসেবে দেখা হচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাক, এই যুদ্ধবিরতি কি সত্যিই শান্তির বার্তা আনবে, নাকি ইসরায়েলি রাজনীতিতে নতুন ঝড় তুলবে। আপনি যদি আন্তর্জাতিক খবর জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।